সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় আপনাদের বিভিন্ন ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করে। আমরা আয়েশাকে সাথে নিয়ে আমাদের যে খামার আছে, অর্থাৎ আমাদের পোলট্রি শেড, পোলট্রি অর্থাৎ লেয়ার মুরগির বিজনেস করি আমরা। সুপ্রিয় দর্শক, আপনাদের সম্পূর্ণ চিত্র দেখানোর চেষ্টা করবো আমাদের খামারের, সাথেই থাকুন।
কই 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 দেখাই তো যাচ্ছে না।
কোথায় আসছি আমরা? হ্যাঁ বাবা, আমাদের খামারে এসেছি, তাই না?
কই কই দেখাই তো যাচ্ছে না।
এই যে দেখা যাবে না আমাদের, দেখো কত সুন্দর এই যে রান্নুনি বলে এটা, এক ধরনের মশলা।
কোথায়? কই দেখাও আমাকে।
এই দেখো, এই যে তুমি, হ্যাঁ
এইখানে ঠোল দাও, এখানে দাও।
হ্যাঁ, তুমি তুমি দেখো আর আমরা একটু ঘুরি। হ্যাঁ দেখো, দেখাই আমরা সবাইকে দেখাই আমাদের খামারের এই চারিপাশ দিয়ে, অর্থাৎ এখানে একটু অতিরিক্ত জায়গা ছিল এই পুকুরের পাশে। এখানে আমাদের যে রাধুনী, এই রাধুনী কোথায়?
আমাকে নিয়ে যাও,
তুমি তো আছোই। হ্যাঁ চলো, এই যে এখানে সামনে চলো, এই পাশ দিয়ে আমরা একটু ভিতরে দেখাই।
আমাকে নিয়ে যাও।
এই যে এই পাশে আসো, আসো আসো আসো।
এপাশে
হ্যাঁ বাবা আসো। সুপ্রিয় দর্শক,
আপা, আমি তো আটকে গেলাম এখানে।
হ্যাঁ এখানে কোথায় আটকেছো দেখো তো, এই যে তুমি চলে আসো এইখান দিয়ে। হ্যাঁ চলে আসো, এই তো তুমি চলে আসছো, তাই না? হ্যাঁ আসো আসো, সামনে যাও, সামনে যাও। আমরা এখন পুকুরে, আমাদের পুকুরটাকে দেখাবো, অর্থাৎ মুরগির যে বর্জ্য এখানে ফেলা হয়, অর্থাৎ মুরগির যে বিষ্ঠা আমরা এইখান থেকে এই লাইন করে, অর্থাৎ ওই মুরগির শেড, আমাদের মুরগির শেড আপনারা দেখতে পাচ্ছেন। ওখানে আমাদের প্রায় 2500 মুরগি রাখা আছে। এই মুরগির শেড থেকে লাইন হয়ে এই পাইপ লাইনের মাধ্যমে মুরগির যে বিষ্ঠা এইখানে চলে আসে।
ওইখানে উঠবো,
অর্থাৎ এই এখানে একটা ছোট্ট পুকুরের মতো আমরা করেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখানে উঠবো।
সুপ্রিয় দর্শক, এই দেখেন আমরা আয়েশাকে আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, ayesha আমার মেয়ে। এই দেখো, তোমার নাম কি বলো তো?
পাগল।
ছি ছি ছি, তোমার নাম হলো ayesha। তুমি তো মানুষ দেখলে কি বলবে। এই দেখেন সুপ্রিয় দর্শক, আমরা আমাদের পুকুরের পাশ দিয়ে এই নেপিয়ার ঘাস লাগানো হয়েছে। নেপিয়ার ঘাস পুকুরের চারপাশ দিয়ে নেপিয়ার ঘাস। এখানে এই যে মুরগির যে পৃষ্ঠা দেখতে পাচ্ছেন, পাইপ লাইনের মাধ্যমে এখানে চলে আসছে। আস্তে আস্তে প্রতিদিন এভাবে বর্জ্য নিষ্কাশন হয়। সুপ্রিয় দর্শক, আমাদের খামারটা আপনাদের একটু এখান থেকে দেখানোর চেষ্টা করছি। পরিপূর্ণ দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আসো আম্মু, আসো। সুপ্রিয় দর্শক, এই পাশ দিয়ে আপনাদের যেটি দেখাচ্ছি, আমাদের খামারের চারপাশ দিয়ে কিন্তু লেবু গাছ, যেটা দিয়ে সিডলেস যে চায়না 3 লেবু, অর্থাৎ এই লেবুগুলো কিন্তু বিচিবিহীন এই লেবু লাগানো আছে। অনেক এখন লেবুর সিজন চলছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে বিয়ারিং আসছে লেবুর, অনেক লেবু ধরে আছে এই গাছটিতে, প্রায় 500-600 লেবু এখানে এই একটা গাছেই এখনও আছে। পুরা গাছেই কিন্তু লেবু, থোকায় থোকায় লেবু ধরে আছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, পুরা গাছে লেবু। এই যে সিডলেস যে লেবুর কথা বলছিলাম, আমরা আমাদের খামারের চারপাশ দিয়ে লাগিয়েছিলাম, আপনাদের দেখাচ্ছি। দেখেন কত থোকায় থোকায় একেবারে লেবুতে কিন্তু ভরপুর, গাছের প্রচুর পরিমাণে লেবু আছে। বারোমাসি লেবু, সিডলেস লেবু। হ্যাঁ আম্মু আগায় যাও, হ্যাঁ লাভ দাও, হ্যাঁ চলে যাও, হ্যাঁ সামনে দিয়ে আগাও। হ্যাঁ আমরা, হ্যাঁ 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 পুকুরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ এই সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নেপিয়ার ঘাস, নতুন মাটি তো নেপিয়ার ঘাস হয়েছে।
আমার তো ভয় করছে আবু।
এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে যে মানে গাভীর দুধ এর জন্য এটি খুবই কার্যকরী এবং গাভী মোটা তাজা, গরু মোটা তাজা করানোর জন্য এই ঘাস খুবই উপকারী একটি ঘাস।
আবু আমার ভয় করছে। আমার ভয় করছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মাঠ জোড়া কিন্তু খালি ঘাস। এই অঞ্চলে প্রচুর গবাদি পশু হয়।
আবার করছে।
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের যে খামারের চারপাশে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমার ভয়
এই খামারের যে পুকুরটা আপনাদের দেখাচ্ছিলাম, এই পুকুরের চারপাশ দিয়ে নেপিয়ার ঘাস এই যে আমরা ayesha সামনে দিয়ে যাচ্ছে এখন। হ্যাঁ, সামনে ভালো করে খেয়াল করে, পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু গড়ে যাবে একবারে। হ্যাঁ হ্যাঁ, সামনে আগাও।
কোথায়? ওই পুকুরে।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি আমাদের দর্শকদের, দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ, এদিক তাকাও। হ্যাঁ, তুমি আমার দর্শকদের বলো লাইক করেন, বলেন।
এই যে
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে কি করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটিতে একটি শেয়ার দিয়ে সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি মাঠের মধ্যে এই সম্পূর্ণ মাঠ কৃষি ফসলের মাঠ। এই দেশ সোনার দেশ, কৃষিতে ভরপুর। আমরা আরেকটু আগাই। হ্যাঁ, এইদিকে তাকাও এখন। এই দেখেন সুপ্রিয় দর্শক, এই পুরো মাঠে কিন্তু আমাদের খামারের যে নেপিয়ার ঘাস লাগানো হয়েছে, কিছু গরু আছে, সেই গরুর জন্য এখানে নেপিয়ার ঘাস লাগানো হয়েছে। সুপ্রিয় দর্শক,
বাবা,
দেখতে পাচ্ছেন এই পাশ থেকে কিছুটা কাটা হয়েছে।
ভয় করছে।
আপনাদের এইবার আমাদের যে মুরগির খামার আছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। হ্যাঁ, আগাও, হ্যাঁ হ্যাঁ, সামনে আগাও, হ্যাঁ সামনে একটু আগাও, হ্যাঁ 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 আমি ধরছি, হ্যাঁ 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 আমি ধরছি, তুমি সামনে আগাও, হ্যাঁ আগাও আগাও, চলো, হ্যাঁ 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 চলো,
আমাকে করে করে নিয়ে পার করে দাও।
তোমাকে কোলে করে নেব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পার করে দিচ্ছি তোমাকে।
করে
চলো আমাদের ওই খামারটার ওখানে নিয়ে যাই।
সন্ধ্যা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এই যে আমাদের মুরগির শেড, আপনাদের যেটি বলছিলাম যে আমাদের এখানে ডিম পাড়া মুরগি আছে। খামারের ভিতরের অংশ আপনাদের দেখাবো অন্য আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।